আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। নতুন নিয়মে হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা। এই তথ্যটা নিয়ে আমাদের অনেক জল্পনা কল্পনা এবং আমরা অনেক কনফিউজড হয়ে যাচ্ছি যে আমরা এখন প্রিপারেশনটা কিভাবে নিব। তো আজকে আমি আমার অভিমতটা শেয়ার করতেছি যে নতুন নিয়মে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার কি কি পরিবর্তন আসতে পারে এবং আমাদের এখন কি করণীয় বা হচ্ছে আমরা সামনে অগ্রসর হওয়ার জন্য আমরা কিভাবে প্রস্তুতি নিব, এটা নিয়ে আমার একটা গাইডলাইন ভিডিও। দেখেন, উনিশতম নিবন্ধনের পরিবর্তন আসবে এটা মোটামুটি শতভাগ নিশ্চিত তা বলা যায়। তবে পরিবর্তনটা কোন কোন খাতে কিভাবে আসবে এই বিষয়ে কিন্তু মন্ত্রণালয় থেকে বা এনটিআরসি থেকে কোনো সুনির্দিষ্ট তথ্য এখনো দেওয়া হয়নি। আশা করা যায় আঠারোতম নিয়োগ প্রক্রিয়া যখন শেষ হবে, আজকে আঠারোতম রেজাল্ট দিবে, তো আজকে মঙ্গলবার, আজকে যদি আঠারোতম রেজাল্ট দেয় ঠিক এটা কিছুদিনের ভিতরে আমরা নিয়োগপত্রটাকে পেয়ে যাব, তখন আমরা বিস্তারিত বুঝতে পারবো। তবে এখন সাময়িকভাবে বিভিন্ন সোর্স থেকে যতটুকু জানতে পারতেছি আমি ওই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে উনিশতম নিবন্ধন নামে আর কোনো নিবন্ধন সার্কুলার থাকবে না। এখন এটা যখন আমরা শুনি তখন হচ্ছে আমরা অনেকে কনফিউজড হয়ে যাই যে উনিশতম নিবন্ধন নামে কোনো নিবন্ধন সার্কুলার থাকবে না, তাহলে কি নিবন্ধন পরীক্ষাটা হবে না? হ্যাঁ হবে। আপনার এক এই ষষ্ঠ থেকে আঠারোতম পর্যন্ত যেরকম একটা নামকরণ ছিল, এই জিনিসটার নাম আর উনিশতম নিবন্ধন থাকবে না। হয়তো এটার নাম তারা পরিবর্তন করতে পারে, যে কোনো একটা নাম দিতে পারে, তবে উনিশতম নামে আসবে না, এইটা মোটামুটি নিশ্চিত বলা যায়। এখন আসেন এই জিনিসটাতে আমাদের প্যাটার্নটা কেমন পরিবর্তন হইতে পারে আমরা এই জিনিসটা একটু বুঝি। যে প্রথম হচ্ছে আবেদনের বয়স। দেখেন আহ ষষ্ঠ নিবন্ধনে যখন আবেদন করছে, অর্থাৎ প্রথম গণবিজ্ঞপ্তি যখন যখন আবেদন করছে তখন পঁয়ত্রিশ প্লাস যারা ছিল, মানে যাদের বয়স আবেদনের দিন থেকে পঁয়ত্রিশের উপরে চলে গেছে, ওরা কিন্তু আবেদন করতে পারে নাই। কিন্তু দ্বিতীয় গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারছে, তৃতীয় গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারে নাই, চতুর্থ পঞ্চমে আবেদন করতে পারে নাই এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতেও যাদের বয়সটা পঁয়ত্রিশ প্লাস হয়ে গেছে ওরা আবেদন করতে পারে নাই। কিন্তু পরবর্তীতে উনিশতমর যে সার্কুলারটা আসবে ওইখানে কিন্তু বয়সের ক্ষেত্রে সীমাবদ্ধতা হবে, যেই দিন সার্কুলার দিবে, যেদিন সার্কুলার কি দিবে, অর্থাৎ আপনি সার্কুলারের যে কয়েকটা দিন মেয়াদ থাকে ওই কয়দিনের ভিতরে আপনার বয়স যদি মনে রাখেন, বয়স যদি চৌত্রিশ বছর তিনশত পঁয়ষট্টি দিনের জায়গায় যদি তিনশত চৌষট্টি দিনও হয়, তাহলে হচ্ছে আপনি আবেদন করতে পারবেন এবং হচ্ছে আপনি কি এনটিআরসির মাধ্যমে স্কুল, কলেজ এবং অথবা কি মাদ্রাসা কি জব করতে পারবেন। কারণ নতুন নিয়মে হবে বয়সটাকে কাউন্ট করা হবে সার্কুলার যেদিন দিবে ওই দিন হতে আপনার বয়সটাকে কাউন্ট করা হবে যে আপনি ওই দিনে আপনার বয়সটা পঁয়ত্রিশের নিচে আছে কিনা। এখন আপনার পরীক্ষা হইতে হইতে নিয়োগ হইতে হইতে আপনার বয়স যদি ছত্রিশ সাতত্রিশও হয়ে যায় কোনো সমস্যা নাই, আপনাকে জাস্ট দেখবে সার্কুলার দিন আপনার বয়স চৌত্রিশ বছর তিনশো চৌষট্টি দিন পর্যন্ত আছে কিনা। এটা একটা বিগ অপরচুনিটি। তাহলে এখন সবাই নড়ে চড়ে বসেন, যাদের বয়সটা একদম শেষের দিকে ওনারা একটা ভালো একটা অপরচুনিটি পাবেন। দুই নাম্বার নিয়মটা হচ্ছে যে নিয়োগ প্রক্রিয়াটা কেমন হইতে পারে। দেখেন পূর্বে মানে এখন পর্যন্ত যে নিয়োগ প্রক্রিয়া, যেমন আমি আঠারোতমতে যখন নিয়োগ পাচ্ছি, আপনাদের আজকে গণবিজ্ঞপ্তি রেজাল্ট দিছে, উনিশতমর পরিবর্তে যে নিবন্ধনটা আসবে, মানে সামনে আপনারা যে নতুন নিবন্ধনটা পাবেন এটার নাম কিন্তু উনিশতম থাকবে না, এটা নতুন যে কোনো একটা নামে আসতে পারে, এনটিআরসি এটাতে যে নামকরণ করে। এখানে নিয়োগ প্রক্রিয়াটা হবে সরাসরি। তাহলে আমরা এখানে নিয়োগ প্রক্রিয়াটা কিভাবে পাবো? সরাসরি, অর্থাৎ আপনি প্রিলি লিখিত এবং কি ভাইবা পরীক্ষা দিয়ে আপনি ভাইভাতে উত্তীর্ণ হওয়ার পরে সরাসরি আপনার নিয়োগ হবে। আপনাকে কোনো সনদ দেওয়া হবে না, আপনাকে কোনো গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে হবে না। আপনার প্রাথমিক সুপারিশ, চূড়ান্ত সুপারিশ, এই যে তিন থেকে চার মাসের যে একটা বড় গ্যাপ যাচ্ছে, যেমন হচ্ছে আমাদের ভাইবা রেজাল্ট দেওয়ার পরে এখন পর্যন্ত আমরা প্রায় তিন মাসের মতো একটা গ্যাপ পাচ্ছি, এই গ্যাপটা আপনাদের আর হবে না। আপনাদের ভাইভাটা রেজাল্টের পর আপনি সরাসরি নিয়োগ পাবেন। কিভাবে? এই যে বিশেষ বিসিএস এবং হচ্ছে প্রাইমারিতে বা বিভিন্ন সরকারি জবে যেরকম রেজাল্ট দেওয়ার পর সরাসরি নিয়োগ হয়, আপনাকে মন্ত্রণালয় থেকে সরাসরি এরকম নিয়োগ দিয়ে দিবে। এটা একটা বিগ অপরচুনিটি, এতে করে আপনার তিন থেকে চার মাস বা পাঁচ মাস আপনার সময় বেঁচে যাবে। এটা একটা ভালো উদ্যোগ। এখন আসেন প্রশ্ন প্যাটার্নটা কেমন হইতে পারে। যে অনেকের প্রশ্ন হচ্ছে প্রিলি হবে না, লিখিত হবে না, কেউ বলতেছে লিখিত আর ভাইবা হবে। এই জিনিসটা নিয়ে আমি একটু কথা বলি। দেখেন প্রশ্ন প্যাটার্ন পূর্বের মতোই হবে, আপনার প্রিলি, লিখিত এবং কি ভাইবা তিনোটাই পরীক্ষা হবে। এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন, হান্ড্রেড পার্সেন্ট এক হাজার পার্সেন্ট শিওর থাকেন আপনার প্রিলি, লিখিত এবং কি ভাইবা। অর্থাৎ আপনার প্রিলিমিনারি যে চারটা সাবজেক্টের উপরে হয়, বাংলা পঁচিশ মার্ক, গণিত পঁচিশ মার্ক, ইংরেজি পঁচিশ মার্ক এবং কি গণিত পঁচিশ মার্কের, আপনার এখানেও প্রিলিটা ওই একশো মার্কের হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তবে প্রিলির ক্ষেত্রে আপনার পাস মার্ক আগে ছিল কত পার্সেন্ট? চল্লিশ পাইলে পাস। এই পাস মার্কটা এখন কি বাড়বে, এটা মোটামুটি নিশ্চিত বলা যায় যে আপনার প্রিলিতে যে চল্লিশ মার্কের পাস মার্ক ছিল, এই চল্লিশ মার্কের পাস মার্ক বাড়বে এবং আপনার যে নেগেটিভ মার্ক ছিল পয়েন্ট টু ফাইভ করে, এই নেগেটিভ পয়েন্টটা হয়তো পয়েন্ট ফাইভ জিরোতে চলে যাবে। অর্থাৎ আগে আপনার চারটা এমসিকিউ ভুল হলে একটা এমসিকিউ কাটা যেত, বর্তমানে নতুন নিয়মের মানে নিবন্ধনে আপনার হয়তো দুইটা এমসিকিউ ভুল হলে একটা এমসিকিউ কে কাটা যাবে। এইরকম হওয়ার কি সম্ভাবনা সব থেকে বেশি। ওকে, আর প্রশ্ন প্যাটার্ন এখন পর্যন্ত ষষ্ঠ নিবন্ধন থেকে আঠারোতম নিবন্ধন পর্যন্ত একটা সহজ প্রশ্ন প্যাটার্ন হয়েছে। যেহেতু প্রতিযোগিতাটা দিন দিন বাড়তেছে, আমার মনে হয় প্রিলির ক্ষেত্রে একটা স্ট্যান্ডার্ড লেভেল প্রশ্ন করবে, লাইক টু প্রাইমারি এরকম প্রশ্ন করতে পারে, সমাজসেবা অধিদপ্তর, খাদ্য অধিদপ্তর, এইরকম যেরকম একটা স্ট্যান্ডার্ড লেভেল মানে মেনে চলে ওরা। হয়তো প্রিলিমিনারি ক্ষেত্রে আপনার বিগত নিবন্ধন থেকে এখন কমন আসার পসিবিলিটি কিছুটা কমে যাবে। আপনি এখন যখন প্রস্তুতি নেবেন, আপনাকে অবশ্যই বিগত প্রাইমারি, বিগত বিসিএস, বিগত নিবন্ধন এবং বিগত পিএসসিতে আসা বিভিন্ন পরীক্ষার প্রশ্ন আপনাকে সমাধান করতে হবে, না হলে এইখানে আপনাকে একটু স্ট্রাগল করতে হবে। এটা খুব ভালোভাবে মাথায় রাখবেন, প্রশ্ন প্যাটার্ন স্ট্যান্ডার্ড লেভেলে হবে। এখন আসেন লিখিত পরীক্ষা। দেখেন আপনার লিখিত পরীক্ষা হওয়া ছাড়া তো আপনাকে সাবজেক্ট ওয়াইজ নিয়োগ দিতে পারবে না। যেমন আপনি ইংরেজি শিক্ষক, আপনাকে ইংরেজিতে লিখিত পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। আপনি হিসাব বিজ্ঞানের শিক্ষক, আপনাকে হিসাব বিজ্ঞানের উপর লিখিত পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। এখন অনেকেই বলতেছে লিখিত পরীক্ষাটা এমসিকিউ টাইপ হওয়ার সম্ভাবনা বেশি, এইটা হওয়ার সম্ভাবনা একেবারেই নাই বললেই চলে। লিখিত পরীক্ষাটা আপনারা যেভাবে দিচ্ছেন এই সিস্টেমেটিক ভাবেই থাকার সম্ভাবনা সব থেকে বেশি, যতটুকু বিভিন্ন সোর্স থেকে খবর পাচ্ছি।
আর আপনার লিখিত পরীক্ষার ক্ষেত্রে আপনার যে সাবজেক্ট আছে আপনি আপনার সাবজেক্টে পরীক্ষা দিবেন। কিছু সাবজেক্টের লিখিত সিলেবাসটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা একটু বেশি, তবে আমার মনে হয় যে নাইনটি নাইনটি পার্সেন্ট সাবজেক্টে লিখিত পরীক্ষার সিলেবাসটা পরিবর্তন হবে না। বিশেষ করে যারা হিসাব বিজ্ঞান প্রভাষকে আছেন আপনাদের লিখিত পরীক্ষার সিলেবাসটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। যদি কপাল খুব বেশি খারাপ না হয় তাহলে হচ্ছে পরিবর্তন কি হইতে পারে। আর বাকি সাবজেক্টগুলোর ক্ষেত্রে লিখিত পরীক্ষার যেমন আঠারোতমর জন্য যাদের নতুন করে লিখিত সিলেবাসটা আসছে ওদের সিলেবাসটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাই, কিছু কিছু সাবজেক্টের সিলেবাসটা পরিবর্তন হইতে পারে। আচ্ছা, এখন অনেকেই আবার বলতেছে যে প্রিলি এবং রিটেন মিলিয়ে দুইশো মার্কের পরীক্ষার প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, এমনটা হইতে পারে বিশেষ বিসিএস এর মতো। তবে আমার মনে হয় এই নতুন যে নিবন্ধনটা আসতেছে এই নিবন্ধনে হয়তো এইটা কার্যকর হওয়ার পসিবিলিটি খুবই কম, ভবিষ্যতে হতে হওয়ার সম্ভাবনা আছে। আমার মনে হয় আপনি প্রিলিমিনারি নেবেন, আপনার প্রিলিমিনারি রেজাল্ট দিবে, দুই তিন মাস পরে আপনার লিখিত পরীক্ষা নেবে, লিখিত পরীক্ষা দুই তিন মাস পরে আপনার কি ভাইবা পরীক্ষাটা নিবে। আর এখন থেকে নিবন্ধনে ভাইবার মার্কটা অ্যাড হয়ে যাবে। যেমন পূর্বে আপনি প্রত্যেকটা নিবন্ধনে আপনার লিখিত পরীক্ষার উপর আপনার চাকরি হইতো, এখন কিন্তু নিবন্ধনে আপনার যে বিশ মার্কের ভাইবাটা আছে এই ভাইবার মার্কটা অ্যাড হবে। তাহলে ভাইবাটা এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস। এখন আসেন, এই হচ্ছে আপনার প্রশ্ন প্যাটার্ন। তাহলে প্রশ্ন প্যাটার্ন নিয়ে আপনি কনফিউজড হওয়ার দরকার নেই, আপনি শতভাগ নিশ্চিত থাকেন আপনার প্রিলি লিখিত ভাইবা হবে। প্রিলির ক্ষেত্রে কি পরিবর্তন হইতে পারে সেটা বলছে, লিখিতের ক্ষেত্রে কি হইতে পারে, ভাইবার ক্ষেত্রে আপনার ভাইবার মার্কটা অ্যাড হবে, এটা মোটামুটি নিশ্চিত কি বলা যায়। এই হচ্ছে আপনার কি প্রশ্ন প্যাটার্ন। এখন আসেন শূন্যপদ কেমন থাকবে এটা আমরা একটু লিখি। আপনি নিশ্চিত থাকেন আপনার শূন্যপদ এক লক্ষ দশ হাজার প্লাস থাকবে। অর্থাৎ সামনে যে নতুন নিবন্ধন আসতেছে উনিশতম নিবন্ধনের পরিবর্তে যে নতুন নিয়োগ আসতেছে ওই নিয়োগে শূন্যপদটা এক লক্ষ দশ হাজার প্লাস থাকবে। আর এইখানে টিকানোর যে সিস্টেমটা, আমি এই জিনিসটা আপনাকে একটু ব্যাখ্যা করি। দেখেন, মনে করেন আপনার সাবজেক্ট হচ্ছে হিসাব বিজ্ঞান। এখন হিসাব বিজ্ঞানে মনে করেন সিট খালি আছে একশোটা। ওকে, হিসাব বিজ্ঞানে সিট খালি আছে মনে করেন একশোটা। এখন এই একশোটা সিটের জন্য ধরে নিলাম এক হাজার জন প্রার্থী প্রতিযোগিতা করতেছে, লিখিত পরীক্ষা দিছে। ওদের সিস্টেম হচ্ছে ওরা বলছে যে নতুন নিয়োগ সিস্টেম অনুযায়ী যতগুলো সিট খালি আছে তার ডাবল টিকাবে, মানে ওরা দুইশো জন প্রার্থীকে লিখিততে টিকাবে। অর্থাৎ আপনার ভাইবার জন্য ওরা দুইশো জনকে ডাক দিবে। তাহলে এক হাজার জন যদি কম্পিটিশন করে এখান থেকে আটশো জনকে লিখিততে বাদ দিবে, বাকি দুইশো জনকে ওরা টিকাবে। কোন দুইশো জনকে টিকাবে? যাদের লিখিত মার্ক বেশি ওদেরকে টিকাবে। ওকে, এখন তাহলে আপনার সিট তো আছে একশো, কিন্তু আপনার লিখিততে ডাক পাইছে কতজন? দুইশো জন। তাহলে এখন সিস্টেম কি? এখন ওরা বলছে যে আপনার যতগুলো সিট আছে তার থেকে বিশ পার্সেন্ট ওরা বেশি টিকাবে। তাহলে দুইশো জন থেকে আপনার এই একশো জনের বিশ পার্সেন্ট মানে একশো বিশ জন, এই লিখিত থেকে ওরা একশো বিশ জনকে টিকাবে, বাকি আশি জনকে ওরা কি করবে? বাদ দিয়ে দিবে। এই একশো বিশ জনকে ওরা একশোটা সিটে সরাসরি নিয়োগ দিয়ে দিবে। এখন অনেকেই বলতে পারেন আচ্ছা একশো বিশ জনকে একশোটা সিটে সরাসরি কিভাবে নিয়োগ দিবে? এখানে কিছু স্টুডেন্ট আছে যারা হচ্ছে হয়তো নিয়োগ প্রাপ্ত হবেন না বা নিয়োগ দিবেন না। অনেকগুলো জবে হতো যাদের মানে চাকরি আছে, বা হচ্ছে এই একশো বিশ জনের ভিতরে অনেকেই আছেন পূর্বের প্রভাষকের নিয়োগে আছেন। যাই হোক, এভাবে তারা সিস্টেমেটিক ভাবে একশো বিশ জনকে কোনো সনদ প্রথা কোনো কিছু দিবে না, সরাসরি ওনারাকে নিয়োগ দিয়ে দিবে। আশা করি প্রত্যেকটা সাবজেক্টে এই সিস্টেমটাই হবে, বিষয়টা বুঝতে পারছেন। সার্কুলার কখন হবে? আচ্ছা, এটা একটা জটিল প্রশ্ন, কারণ হচ্ছে সার্কুলার কখন হবে এটা নির্দিষ্টভাবে বলাটা খুবই মুশকিল। তবে তবে আমার যতটুকু মনে হয় সেপ্টেম্বর মাসের ভিতরে আপনি সার্কুলার পেয়ে যাবেন। ওকে, সেপ্টেম্বর মাসের ভিতরে আপনি সার্কুলার কে পেয়ে যাবেন। এখন সার্কুলার হওয়ার কয় মাস পরে পরীক্ষা হবে? মনে করেন আপনার সার্কুলারটা, আপনি যদি একটা হিসাব দেখেন, আমাদের যখন আঠারোতমর জন্য সার্কুলার হয়, ওই সার্কুলারটা হচ্ছে দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসের, ধরে নিলাম নভেম্বর মাসের, আমার মনে হয় ভুল যদি না হয় দশ এগারো তারিখ, আচ্ছা আমি দশ তারিখে ধরে নিলাম আমাদেরকে সার্কুলার হয় দুই হাজার তেইশ সালের। আর আমাদের প্রথম প্রিলি পরীক্ষাটা হয় দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের, আমার যদি ভুল না হয় হয়তো পনেরো তারিখ, তেরো তারিখ বা পনেরো তারিখ, এই দুইটার যে কোনো একটা তারিখ হবে আর কি। তাহলে আপনি একটা হিসাব করেন আপনি কয় মাস সময় পাইছেন, নভেম্বর পরে December, January, February, March, almost আমরা এখানে চার মাসের মতো সময় পাইছি, সাড়ে তিন থেকে চার মাসের মতো আমরা সময় পাইছি। তো আপনার যখন সার্কুলার দিবে তখন আপনি এতটুকু নিশ্চিত থাকেন আপনার সার্কুলারের দিন হতে আপনি তিন মাস পর্যন্ত সময় পাবেন প্রিলিমিনারির জন্য প্রস্তুতি নিতে। তবে আমার মনে হয় যেহেতু বর্তমানে প্রশ্ন প্যাটার্নটা তুলনামূলক একটু জটিল হবে, পাস মার্ক বাড়বে, তারপর হচ্ছে আপনার নেগেটিভ মার্কটা বাড়বে এবং প্রশ্ন প্যাটার্নটা তুলনামূলক হয়তো একটু স্ট্যান্ডার্ড লেভেলে হবে। পূর্বে যে প্রশ্ন প্যাটার্ন ছিল ওইগুলো অত বেশি স্ট্যান্ডার্ড লেভেলে ছিল না, বর্তমানে প্রশ্ন প্যাটার্নটা একটু স্ট্যান্ডার্ড লেভেলে হবে। সেই দিক বিবেচনায় এই তিন মাসটা যাদের বেসিক ভালো তাদের জন্য যথেষ্ট, আর যাদের বেসিক তুলনামূলক দুর্বল আপনারা এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করেন, না হলে হচ্ছে কম্পিটিশন থেকে আপনারা পিছিয়ে যাবেন। কারণ একটা জিনিস আমি আজকে ভবিষ্যৎবাণী করে যাচ্ছি, উনিশতম নিবন্ধনে আঠারো থেকে বিশ লাখ প্রার্থী পরীক্ষা দিবে, আঠারো থেকে বিশ লাখ প্রার্থী উনিশতমতে মানে নতুন যে নিবন্ধন আছে এটাতে পরীক্ষা দিবে, এবং এইখান থেকে চার থেকে পাঁচ লাখ প্রার্থী টিকবে প্রিলিতে, চার থেকে পাঁচ লাখ প্রার্থীকে এখান থেকে টিকবে। সর্বোচ্চ যখন রিটেনে যাবে তখন দুই থেকে আড়াই লাখ প্রার্থী রিটেন পরীক্ষা দিবে, দুই থেকে আড়াই লাখ প্রার্থীকে এখান থেকে রিটেন পরীক্ষা দিবে। অধিকাংশ এখান থেকে কি মানে রিটেন পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হবে আর কি, বাকি অধিকাংশ কি বাদ যাবে। কারণ বর্তমানে শিক্ষকতা পেশার যদি নবম পে স্কেলটা হয় তাহলে বেতন অনেক বেশি বাড়বে, আর সহকারী শিক্ষক পদে যদি দশম গ্রেড আপনার বিএড ব্যতীত যদি দশম গ্রেড দিয়ে দেয় তাহলে আপনি একটি স্ট্যান্ডার্ড স্যালারি পাবেন। এখন আপনারা জানেন যে আমাদের বাড়ি ভাড়াটা বাড়তেছে, সর্বনিম্ন তিন হাজার টাকা হওয়ার পসিবিলিটি বেশি এবং হচ্ছে আপনার মূল বেতনের বিশ পার্সেন্ট হবে। তো আপনার যদি মূল বেতন মনে করেন আপনি যদি ষোলো হাজার পাঁচশো টাকা স্কেলে যদি আপনি ঢুকেন, ষোলো হাজার পাঁচশো টাকা স্কেল, তাহলে আপনি মূল বেতনটা ধরেন আপনার মূল বেতন কত আসে, এখানে হচ্ছে আপনার ষোলো দুগুণে বত্রিশ, পাঁচ দুগুণে দশ, আপনার প্রায় তেত্রিশশো টাকার মতো অলমোস্ট চলে আসে। তো সর্বনিম্ন আপনি তিন হাজার টাকা করে পাবেন। আপনার চিকিৎসা ভাতাটা বাড়তেছে, আপনার আরো টুকটাক কিছু ভাতা বাড়ার জন্য কাজ করতেছে। তো আশা করা যায় একটি স্ট্যান্ডার্ড লেভেলের স্যালারি পাবেন। আর যদি আপনার প্রভাষকে ঢুকেন তাহলে তো কোনো কথাই নেই। এই হচ্ছে আমাদের নতুন নিয়মে নিবন্ধন নিয়ে আমার বিস্তারিত তথ্য। যখন হচ্ছে প্রজ্ঞাপনটা জারি হবে বা সার্কুলারের বিষয়ে তথ্য দিবে। অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে এই বিষয়গুলোকে তথ্যগুলোকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।